বঙ্গোপসাগর থেকে বিচ্ছিন্ন এবং মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা এটাই উড়ির চর। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার এলাহি ইউনিয়নের একটি অংশ। চরটি মূলত চট্টগ্রাম এবং নোয়াখালী এই দুইটি জেলা নিয়ে গঠিত। দুর্গম এই চরটিতে প্রতি বছর নদী ভাঙনে শত শত ঘরবাড়ি, ফসলি জমি বিলীন হয়ে যাওয়ায় চরবাসীরা হয়ে যায় নিঃস্ব। জোয়ার ভাটার এই নদীর উপকূলীয় জনপদের মানুষ ঝড়, বৃষ্টি, বন্যা বা যে কোনো প্রতিকূলের সাথে লড়াই করে বেঁচে থাকে বেঁচে থাকার প্রয়োজনে। আজকে আমি দেখাবো দুর্গম এই চরে জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকা মানুষের জীবন। নদী, মাটি, প্রকৃতি কিংবা চোর ডাকাত কোনো কিছুই ছাড় দেয় না এই মানুষদের। তাই তো বুক ফাটা আর্তনাদ আর সীমাহীন কষ্ট নিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটু খাবারের জন্য বেঁচে থাকে দুর্গম এই চরে।
অন্ত সন্ত্রাসের লাগে থাকতে পারি না, অন্ত যে সন্ত্রাস ঢুকছে এটা তো নাম করে মারিয়ে লাগবে। যে না যদি দেখে ওই আল্লাহ ছাড়া আরাম করে কে দেখে না। একবার মনে হয় টিভি চ্যানেলে যায় সরকারে যায় টাইমে দুইবার তিনবার এসে যাই ছায়া সেই জায়গায় যাই কান্দি বলতাম আমরা কি অপরাধ করলাম। যেডি আছে হেডিও দেনা গেলে ক এই দেশের বর্ডার ক আপনারা বর্ডার হইলো আপনারা অন্য দেশের তো নাইছেন।
আপনি তো আমার দেশের মানুষ, আপনারা কি ভাইসে আসছেন, অন্য দেশে আসছেন?
তো না না।
দুই লাখ দিয়ে দেনা হন দেনা লাখ হতে দিন দিতে মারি না, কথা বুঝছেন।
আমরা একদম অসহায়, মানে এটার থেকে আর অসহায় কোনো মানুষ নেই। আপনার বসত বাড়ি নাই, একখান ঘর নেই, টাঙ্গাইবে এরকম কোনো জায়গাও নেই।
সমস্যা হচ্ছে এক বাড়ির থেকে আর এক বাড়ি যাওয়া যাচ্ছে না কাদার জন্য।
ডেলিভারি মামলা যদি হয় মনে করেন যাইতে পারে না, রুগী গাড়ি নিতে নিতে মারা যায়।
বন্ধুরা, এই যে আরেকটি বাড়িতে এসেছি, এই বাড়িটিও এখান থেকে নিয়ে গেছে। নদী খুবই কাছে চলে এসেছে। দেখুন কত বড় একটি বাড়ি এখানে ছিল, সেই বাড়ি ঘর এখান থেকে নিয়ে গেছে। বন্ধুরা, আমরা এলাহি খেয়াঘাটে আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সারা দিন মনে হয় এই বৃষ্টি নামবে। আমরা সেই বৃষ্টির মধ্যে আমাদের সেই দুর্গম চরে যেতে হবে। যেহেতু আমরা ছাতা আনিনি, যার কারণে আমাদের বৃষ্টিতে জানি না ভিজতে হয়। এই যে পলি দিয়ে আমরা রেনকোট বানিয়ে নেব। এই যে ভাইয়া পলি নিছে, এটাকে মাথা থেকে কেটে কিন্তু রেনকোট বানানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গরিবের রেনকোট। আসলে যারা নদী পথে বৃষ্টিতে যায়, যাতে শরীর না ভিজে যায় বৃষ্টিতে, যার কারণে এরকম রেনকোট বানিয়ে নেয়।
টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই তারাই ঠিক আছে।
আমার জীবনেও যাই নাই, আমি যে বিয়ে করছি তারপর এত কষ্ট হয়ে লাগছে আজকে আমি যে কষ্ট করে এই যে ওপার দুর্গম চরে যাইতেছি, মানুষের দুঃখ দুর্দশা তাদের মানে নিজে একটু উপলব্ধি করার জন্য যে তারা কিভাবে আসলে তাদের জীবনযাপন কীরকম, তারা কীভাবে চলে।
চারপাশ থেকে ভেসে আসা ঝড়ো বাতাস আর বৃষ্টি, এভাবেই উত্তাল মেঘনা নদীর বুক চিরে ট্রলারটি ছুটে চলেছে সামনের দিকে। চলতে চলতে প্রায় তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম উড়ির দ্বীপ তথা উড়ির চরে।
বন্ধুরা, অবশেষে প্রায় তিরিশ মিনিটের মধ্যে আমরা কিন্তু উড়ির চর পৌঁছে গেছি। আসলে রাস্তা ওরকম ভালো না, কাদা রাস্তা। বন্ধুরা, হাঁটতেছি, হাঁটতে হাঁটতেই যে সামনে একটি ঘর দেখতে পাচ্ছি। এখন মনে হয় এই ঘরে কেউ থাকে না। ঘরের চতুর্দিকেই ভাঙাচোরা, উপরের টিনও ভেঙে গেছে। এই ঘরটি নদীতে যে কোনো সময় জোয়ারে নিয়ে যেতে পারে। এই যে দেখুন ঘর, ঘরের সামনে একটু উঠান আছে। এই যে ঘর, এই ঘরে সম্ভবত এখন গরু রাখে, কারণ চতুর্দিকে পানি, একটু সবজি চাষ করবে সেটিও কিন্তু এখানকার মানুষ করতে পারে না। এই যে গরুর জন্য একটু খড় রাখছে, কারণ খড় রাখারও জায়গা নাই। আমি যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি দেখতে পাচ্ছি। এখানকার মানুষ একটু কৃষিকাজ করবে সেটিও কিন্তু করতে পারে না। দেখুন মানুষ কতটা অসহায়, কতটা অসহায়ভাবে এখানে বসবাস করে আসছে। এখানে আমি না আসলে বুঝতে পারতাম না।